দেখছেন তো বস, আমাদের কারেন্টের ভোল্টেজ চলে গেছে, মানে পোলাপানে কি সুন্দরভাবে কাজ করা শুরু করছে। কিন্তু সারা রাত ভাই এগুলাই একদম শরীর নিয়ে লড়তেই পারে না। দেখছেন তো, কারেন্ট চলে গেছে মানে তাদের শরীরে এনার্জি এসে পড়ছে। এনার্জি এসে মানে প্যাকিং করা শেষ দিয়ে একদমই সবাই মোবাইল হাতে নিয়ে অনেক ব্যস্ত হয়ে যাব, তার জন্য তাড়াতাড়ি করতেছে। এগুলা যে বদমাশ, একদমই কাজ করতেই চায় না। এখন করতেছে অল্প তাড়াতাড়ি, তার মানে মোবাইল হাতে নিলে তারপরে সে বোঝা যাইব। দেখেন অল্প পরে কি করতেছে। মোবাইল হাতে নিয়ে যে এক একজনে কি শুরু করবো, আজকে তো পাগল হয়ে যাম আমি একদমই, কি অবস্থা শুরু করবো। আরেকজনের দেখছেন তো অবস্থা, এই যে ওষুধ লাগেই তাদের, দেখছেন তো কিরকম একদমই। এদের কিছু হোক বা না হোক কিন্তু ওষুধটা লাগবে। দেখছেন তো ওষুধ এইখানে নিয়ে আইছে একদম কাজে, ওষুধটা খাইবো, তারপরে সে ওষুধটা খাওয়া হয়েছে সিম্পল ওটা আর কি, কিছু হয়েছে না নাই অতটুকু জানি না ভালো করে। হ্যাঁ, তাদের সর্দি লাগলেই একদমই একদমই অবস্থা খারাপ হয়ে যায়, তার জন্য তাদের ওষুধপাতি লাগেই। চ্যাংরা পোলাপান না, রাত করে কাজ করতে চায় না একদমই, তার মধ্যে কাজ করতেছে অনেক দিন ধরে না, একদমই খালি ছুটি ছুটি চায়। ছুটি তো দেয়ই না মালিকে, ছুটি করতে দিব, মানুষই নাই। তার মাঝে মানুষ আইছে সব নতুন মানুষ, এগুলা নিয়ে কি কাজ করা যায়? মোটামুটি পাঁচজন মানুষের কাজ ছয়জন, এনে সাতজন। এই যে বস, ফাইনালি একদমই আধা ঘন্টা মোবাইল টিপা টিপি পরে মোটামুটি আমাদের ভোল্টেজ আইসা পড়ছে, কাজ শুরু করে দিছে এখন। এখন আবার যে কি সমস্যা দেখছেন তো, এই যে নতুন মানুষ একজন, তারে ভোল কাটান শিখাতে লাগতেছে। একদমই নতুন মানুষ আসলে যে আমার জীবন একদমই ভাজা ভাজা হয়ে যায়। আমাদের যে ছয়জন মানুষ দিছে, পাঁচজনের জীবন একদমই ভাজা ভাজা হয়ে যায় একদমই। এই নতুন মানুষের যেটা প্রবলেম দেয় না, একদমই ভালো করে কিছু বুঝেও না, ভালো করে যদি অল্প খারাপ করে কন তাহলে তো মনটা খারাপ করে থাকে, মন খারাপ করে থাকলে আমাদেরও খারাপ লাগে। রাতের বেলা কাজ করলে এমনিতেই সবার খারাপ লাগে, তার জন্য কিছু বলা যায় না, খালি হাতে ধরে ধরে শিখাইতে লাগে সবকিছু। বস, আমিও আর এখানে বেশি দিন নাই, আর তিনটে রাত আছি। আর নতুন মানুষ নিয়ে যত যা ভেজাল আছে 3 দিন সহ্য করে খালি কোনো মতে যাইতে পারলে হইলো এখান থেকে। তারপরে এনে যা আছেন পুরান পুরান মানুষ তারা বুঝবো নি, আমি আমার বুঝার দরকার নাই, আমি খালি যাইতে পারলেই হয় এখান থেকে। আমি যে কবে চোখ বুঝে এখান থেকে যাইতে পারুম। আর তিনটা রাত আছে, তিনটা রাত যে কিভাবে কাটবো আমার একদমই এখনই ভাবলে জানি কিরকম লাগে। তাড়াতাড়ি যায় না কেন, যাই না একদমই। এই নতুন মানুষের শিখাতে শিখাতে জীবনটা শেষ হয়ে গেছে একদমই। তারপরে সকালবেলা ওই যে পিক করা লাগবো এই নতুনটারে নিয়ে, মোটামুটি একজনের কাজ দুইজনে করা লাগবো, তখন যে একদমই অল বডি পেন হয়ে গেছে একদমই। এত কিছু বলা লাগে, তারপরে এত কাম করা লাগে এখন বর্তমান, একদমই ভাবার বাইরে, অনেকই কষ্ট হয় এখন একদমই। এই আর তিনটা দিন যেভাবে হোক কইরা সইরা খালি যাইতে পারলেই হয়, তারপরে এখান থেকে বাইরে। এই নতুন মানুষে তো হাসাহাসি করতেছো, হাসাহাসি তো এখনই করতেছো, সকালবেলা তো খালি মুখটা কালা করে থাকো, একদমই কাজ করতে পারি না, ওইটা পারি না। এখনই হাসো, আর হাসার টাইম।